আর কেলি গা হুদাই কোন সংসার কথা। এটি এটি আরো বেশি ভালো। হ্যাঁ তুমি কি কর না ছাব্বিশ
আমরা এখন ভাত খাইতে যাবো।
ভাত খাইতে যাবো না, ভাত খাওয়া ফেলছি,
ও খাওয়া দাওয়া করে
খাওয়া শেষ, খাওয়া শেষ, এখন আমাদের ভাত খাওয়া শেষ।
খাওয়া শেষ করে আইসা বসলাম।
একসাথে খাওয়ার মজাটাই অন্যরকম। সবাই মিলে একসাথে খাইলে ডাল ভাতও অনেক মজা। তা আমরা সবাই কিন্তু এই যে ডাল ভাত না, আল্লাহর রহমতে অনেক কিছু আছে। হুম, অনেক কিছু আনছে রিনায়। আজকে সবাই মিলে আমরা এখানে ভাত খাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এই খোলা আকাশের নিচে আজকে ভাত খাবো। রিনা আজকে অনেক কিছু আনছে আর রনকের মা ভাত আনছে। তা তোমরা পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
আপনারা খান।
ওই যে তোমার লেগে দিয়ে আমরা দেখাল ওখানে গেছিল কইরা
এটি পরে পরে একেবারে দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, আমার একটু দিও, আমার মজা লাগছে।
একবারে দিই
রিনার আরেকদিন পাটা দিয়া দিমু এগুলি, ওর হাতের এগুলি মজা। ওই ধুয়ে অনেক সুন্দর করে অনেক
খালারে দেখাইছি, খালা তুমি দেখো আমি কেমন
আমার দেখায় আনছে।
আপনি কেন?
লও না খাও,
আরে আপনি আপনি নেন, আপনি আপনি
এই তুমি লও একটু পাগল, ওর আরেকদিন কিনা দিমু আমি কম বলে।
এতই লাগবো না।
নিমু নিমু এইটুকু আমি নিমু।
এই এত জলদি দাও গালারে,
খালারে জল দেই নেই,
থাক পরে থাক,
এটা আমি
পরে খাও। হ্যাঁ
না, নিচে নিলে খাবার দেবো, নিচে নিলে খাবার দেবো।
না পাড়া দিব না,
হুম শেষ।
শেষ। সুন্দর করে করবা, হ্যাঁ সুন্দর করে।
সকালবেলার পিকনিক, গরম গরম ভাত, ভর্তা।
নিচে না নিচে দেখা যায়
হ্যাঁ, ভর্তা দিয়ে আমরা ভাত খাবো।
সকালবেলার পিকনিক।
সকালবেলার পিকনিক আমাদের। এই যে দেখেন, আলু ভর্তা, মরিচ ভর্তা, ডিম ভাজা,
এখন তো ডিম লয় নাই, ডিম লই হয়
এটা আমি নিচ্ছি, আমি নিচ্ছি এটা
খুব মজাদার খাবার। সকাল সকাল খেতে ভালোই লাগে গরম গরম ভাত।
ও তো ডিম খায় না। তুমি দুধ ওদিক থেকে স্লো মোশনে তুলো।
এটা ভর্তা দিছি বেশি করে।
হ্যাঁ দেখেন পিকনিক এটা।
বলবো আমার গন্ধা বলবো না।
ও আমি ইয়ে রে লইয়া বাইরের প্রাকৃতিক জিনিসগুলো আছে না রিনা, এই বাইরে খাওয়ার মজাটাই অন্যরকম। যে এই যে এটার মাঝখানে আমরা যে বসে খামো, কত একটা শান্তি আর আনন্দ। এরি না উমনি লো, উমনি লো, তোমার জন্য উমনি বউ বাতানছি কিন্তু রনকের মার তুমি লিবা অনেকবার।
হুম হুম অনেক বাত লুচি।
আমার জন্য একটু ভাত নেন,
হুম
তবে কি উমনি লিয়া যাইবা?
কি বুয়া দিয়ে দিও,
হ্যাঁ তুই নিয়ে যাইও গা। রনকের মা খাইবা একটু বউয়া?
হয়তো আপনাদের একটু খামো, অল্প একটু দিলেই
অত দিও, আমি আমার পোলা মেয়েরে খাওয়া মনে
হ্যাঁ তাই লিয়ে যাইও, কারণ
আজকে ভাত কম হয়ে যাবো।
না
বাইরে প্রাকৃতিকের ভিতরে খাওয়ার সুখটাই অন্যরকম।
না করলাম দেখি।
রনকের মা অনেক কিছু খায় না, কলজা গিলেও খায় না।
তুমিও তো কলজা খাও।
খাইতো আমি আমি কিছু বাদ
হ্যাঁ না রনাকের মা সেদিনও আমার কলজা দিয়া দিছিল, এর আগে একবার আনছিলাম না আমি রাইন্দা, ওই দিনও রনাকের মা আমারে দিয়া দিছিল।
কলজা খাইলে ডরায় যে মানুষ কলজা খাইবি।
আর কেলি গা যা হুদাই কোন সংসার কথা। এটি এটি আরো বেশি ভালো। হ্যাঁ তুমি কি কর না ছাব্বিশ।